Breakup হয়ে গেছে, move on করতে পারছো না, তিনটি কথা মাথায় রেখো, তুমি ডেফিনেটলি move on করতে পারবে। তো তিনটি কথা কি কি? এক, অনেকে মনে করে যে ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক আর নেই, তাতে কি হয়েছে, বন্ধুত্ব বজায় রাখা যেতেই পারে। এটাই সব থেকে ভুল এবং সাংঘাতিক একটা ব্যাপার। বন্ধুত্ব কখনো রাখবে না। যে মানুষটিকে তুমি মনে প্রাণে ভালোবেসেছিলে সেই মানুষটিকে তুমি বন্ধুত্বের নজরে কখনো দেখতে পারবে? তুমি আবারও তার প্রতি দুর্বল হয়ে পড়বে। তারপর তার থেকে ভালোবাসা না পেলে তুমি বারংবার কষ্ট পাবে, যন্ত্রণা পাবে। তো ইচ্ছে করে নিজেকে যন্ত্রণা দিয়ে কী লাভ? তাই এই কাজটা কখনো করতে যাবে না। তার সাথে ব্রেকআপ হয়ে গেছে, তার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই, সে তার মতো থাক। দুই, সেই মানুষটি যে তোমার কাছে নেই বা তোমার সাথে নেই বা থাকবে না, তার অনুপস্থিতি মেনে নিতে শেখো। এটা খুব দরকার। দেখো, যে মানুষটিকে তুমি ভালোবেসেছিলে, যে মানুষটি তোমাকে ঠকিয়ে চলে গেছে, তাকে তুমি কখনো ভুলে থাকতে পারবে না। এটা ঠিক, ভুলে যাওয়াটা অসম্ভব। তুমি চাইলে মন থেকে মুছে দিতে পারো, তবে হ্যাঁ, তুমি মন থেকে ততক্ষণ পর্যন্ত মুছে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি ফোন থেকে না মুছে দিতে পারছো। তো তোমার ফোনে তার যদি কোনো পুরনো পিক, স্ক্রিনশট যাই থাকুক না কেন, সেগুলোকে ডিলিট করো, ইমিডিয়েট ডিলিট করো। এবং সোশ্যাল মিডিয়ার কোনো একটা প্ল্যাটফর্মে যদি তুমি তাকে ফলো করে থাকো, তাকে আনফলো করো, ব্লক করে দাও। এটা খুব দরকার, কারণ তুমি যতবার মোবাইল দেখবে, তার ছবিগুলোকে দেখবে, তাকে বারবার ফলো রাখবে, তোমার মন তত কাঁদবে, তোমার মন তত কাঁদবে। হয়তো একবার কল করি, একবার সরি বলে দেখি না, যদি হয়তো ভুলটা আমারই ছিল, যদি আমাকে ক্ষমা করে দেয়, যদি আমার কাছে আবারও ফিরে আসে, এই সমস্ত ভাবনা তোমার মাথায় চলতে থাকবে। কিন্তু ওই মানুষটা তোমার কথা ভাবেও না। তাই অযথা তাকে লাইফে ইচ্ছাকৃতভাবে টেনে এনো না, যে গেছে তাকে যেতে দাও, ভালো থাকুক। তিন, নিজের আত্মবিশ্বাসটাকে কখনো হারাবে না, এটা সব থেকে বড়। দেখো, তুমি হয়তো এটা ভাবছো যে আমার সাথে ব্রেকআপ হয়ে গেল, ও আমাকে ছেড়ে চলে গেল, হয়তো আমি কোনো যোগ্যের নই, আমার কোনো যোগ্যতা নেই, আমি অযোগ্য একজন মানুষ। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তোমার যোগ্যতা নেই নয়, ও তোমার জন্য ডিজার্ভ করে না।
জীবনে খারাপ মানুষ না এলে ভালো মানুষটিকে কখনো পাওয়া যায় না বন্ধু। যে গেছে তার থেকে অনেক গুণ বেটার অপশান তুমি পাবে। তবে হ্যাঁ, যদি তোমার আত্মবিশ্বাসটাকেই তুমি হারিয়ে ফেলো তাহলে তুমি কোনো কাজ করতে পারবে না, লাইফে কিচ্ছু ভালো অ্যাচিভ করতে পারবে না। আর ভালো জায়গায় না পৌঁছাতে পারলে ওই বেটার অপশানকে তুমি কখনো পাবে না। তাই বলি, নিজের আত্মবিশ্বাসটাকে নষ্ট করো না। নিজেকে দোষ দেওয়ার কোনো দরকার নেই, হয়তো আমারই ভুলটা ছিল, এটা ভাবার কোনো দরকার নেই। আর যে গেছে তাকে যেতে দাও, সে যার সাথে ভালো থাকতে চায় থাকতে দাও। একটা সময় আসবেই তুমি নিজেকে এতটাই ইমপ্রুভ করে দেখাবে, তোমার জন্য আফসোস করবে। তাই কারোর আফসোসের কারণ হও, অবহেলার নয়। ভালো থাকবে।